চন্দননগরের মা জগদ্ধাত্রীর পর এবার বাঁশবেড়িয়ার কার্তিকের পালা। সাধারণত সপ্তগ্রাম বিধানসভার বাঁশবেড়িয়া পৌরসভা ও চুঁচুড়া পৌরসভা মিলে এই কার্তিক পুজোর আয়োজন করা হয়। যদিও কার্তিক পুজো নাম হলেও সমস্ত দেবদেবীর পুজো অনুষ্ঠিত হয় বেশ কয়েকদিন ধরে। মিলনপল্লী নটরাজ পুজো কমিটির পুজো মণ্ডপ এবং পুজো উদ্বোধন হয়ে গেল। উদ্বোধনে উপস্থিত ছিলেন যাদবপুর লোকসভার সাংসদ সায়নী ঘোষ, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, চাঁপদানির বিধায়ক অরিন্দম গুইন, ধনেখালির বিধায়ক অসীমা পাত্র এবং বাংলাদেশ থেকে আসা অতিথিবৃন্দ সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন এই পুজোর মূল আকর্ষণ ছিল হলিউড অ্যাক্ট্রেস নায়রা। এদিন এই পুজোতেই বহু তারকাদের ভিড় লেগেছিল পুজো মণ্ডপের মঞ্চে। সাধারণত পুজোর মূল উদ্যোক্তা সমাজসেবক সোনা শীল দুটি পুজোর আয়োজন করে থাকেন বাঁশবেড়িয়ায়। তার মধ্যে একটি পুজো মিলনপল্লী নটরাজ পুজো কমিটি। শুক্রবার সন্ধ্যায় তার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে। এদিন আগত বিশিষ্ট ব্যক্তিবর্গ এই পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করে কি বলছেন শুনব। হুগলির বাঁশবেড়িয়া থেকে প্রবীর বসুর রিপোর্ট, Crime Bengal.
আপনার এই পুজো নিয়ে এত উদ্দীপনা, এত আনন্দ, এত লাফালাফি, কি বলবেন?
প্রথম কথা হলো, পুজো তো প্রত্যেক বছরই এরকম উদ্দীপনা থাকে, হ্যাঁ। যে আর আজকে যেটা চমক দিয়েছি সেটা হলো ফুচকা। এই ফুচকার চমকে আরও মানুষ আর কি জানতে পেরেছে যে একটা এখানে একটা পুজো হয়। আর এই প্রত্যেক বছর কিছু না কিছু চমক দেব, এই জন্যই। আর পুজোতে চাইছি ভালো কিছু করার জন্য, যে পুজোটাও হবে, মানুষের ভালো কিছু করলে মানুষ গিয়ে নামও করবে যে না, একটা জায়গায় গিয়ে পুজোও দেখেছি, কিছু ভালো কিছু হয়েছে।
একই মানুষের দুটো পুজো, সারা বাঁশবেড়িয়া জুড়ে দু- শুধুমাত্র একটাই নাম শোনা।
না, দুটো পুজো করতে হয় কেন, আমি সবার সঙ্গেই এই যে দুটো পুজোর সঙ্গেই আমি জড়িত, তাই আমাকে দুটো পুজো করতে হয়। কাউকে আমি দুঃখী করতে পারি না, প্রথম কথা দুঃখিত করিও না, কিন্তু চেষ্টা করি সবাইকে আনন্দ দেওয়ার জন্য, তাই জন্যই এই দুটো পুজো করে সবাইকে আনন্দ দিচ্ছি।
What is your experience today on uh, this Puja Mandap after seeing?
Um, Kolkata, it's, it's a very it's very rich in culture and tradition. So it's my first time here in Kolkata to see this event. So let's see how it's gonna happen. I'm I'm just exploring. I just arrived, so I'm just exploring it. Yeah.
Um, I'm going to speak in English. Okay. Thank you, my elder brother Sonada, for inviting me here for this pleasure moment. And um, let me adopt the culture and tradition here. I'm so excited to see how it's going to happen. Thank you.